দেখেন যে এক ঝাঁক কুকুর হবে, মনে হয় 27টার কম না। সামনে রেস্ট নিতেছে, আমি আর যাইতেছি না ওদের ভয়ে। ওই যে দেখেন দল বেঁধে দাঁড়াইয়ে রইছে। দয়া করে চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে নেবেন। যাও গা যাও গা, আমার রাস্তা সাইডে দাও। ওই ভিতরে একটা হিন্দু লোক হলা পারতেছে। প্রায় 5টার মতন বেজে গেছে, আমি রাস্তায় বের হয়েছি ঘোরার জন্য। মসজিদের কাছে চলে আসছি। আমার এই বাড়িটিতেই আমি সব থেকে বেশি আড্ডা দিই। সামনেই একটা বাইক রেখা আছে। তো দেখেন হুজুর বের হইছে আজানের সাথে সাথে। বুদাম দাও ভালো করে। তো ও হচ্ছে আমার ভাইয়ের ছেলে। সামনেই হচ্ছে মসজিদ। বিকাল 5টার মতন বেজে গেছে। আকাশ একদম মেঘলা মেঘলা, গাড়ি আর গাড়ি সামনে। নামাজ পড়তে যাই আবার গাডলার মধ্যেও গেলে পড়ে বেড়া। তো যে ছেলেটা নামাজ পড়তে গেছিল ও উজু করতে যাই গাডলার উপরে পড়ে গেছে। দেখেন কতগুলো হাঁস। ও হচ্ছে পানের বড় লোক। দেখেন আমার বন্ধুর মাল দিনি। তো আমার বন্ধুদের কাছে যাইতেছি। বন্ধুদের বাড়ির রাস্তা দেখেন। হাঁসটা হচ্ছে একটা চীনে হাঁস, অনেক সুন্দর। আজকে 2 দিন ধরে রৌদ্র উঠছে, তার জন্য রাস্তাঘাট সব শুকিয়ে গেছে। এতদিন অনেক বৃষ্টি ছিল, প্রতিদিনই কম বেশি হইতো। দেখেন যে এইসব রাস্তায় সব কাদা ছিল। চলে আসলাম বন্ধুর বাড়িতে। ওরা ওই বাগানের ভিতরে আছে। কি চাইয়ে রইছে গো? যাও না, যাও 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 ভাইয়া যাও। আপনাকে 1 ঘন্টার কাম আর মুগো হারা দিনের কাম হোম। চলে আসলাম বন্ধুর পানের বরজ। আমার বন্ধু একা একাই কাজ করতেছে পানের বরজ। বৃষ্টি বৃষ্টি দেহ না, তো দিছি হারা বরে, বৃষ্টি এলে তো শেষ। দেখেন কত সুন্দর পান। তুই তো শান্তিতেই আছো ঠেই জিনি।
মোরে কোনো ঘাম টাম দেয় না, আজকে যে ঘামান ঘামাইলে
তুই তো মোর চাইতে শান্তিতেই আছো, মুই আড়ি হইতে ঘামাই। প্রায় সন্ধ্যা হয়ে আসছে, কিন্তু এত পরিমাণ গরম, প্রচুর পরিমাণে গরম। পরিস্থিতি ভালো না। আজকেও এককালে A to Z সববার ঘর দিছি। ওরে গরম শেষ তো ভাই, এমনি প্রায় আছে আর তো না তিন না চার বাজারটাই তো বাড়ে না ওরা।
পরেও।
অবশ্যই ভাই, ডাকাইয়ে ফেলে আর আন খেলা দেখাই দিব মানে।
তোর বইনেরাও টানবে, তোর বাইকনেরা।
আল্লাহর নিয়ম সব জায়গায় এরম হইতে, এরম হইতে আছে সব জায়গায়, বোঝো নাই?
আল্লাহ নিয়ম, তোর বইনে যদি মনে করো উপকার পায়, এটা কি এত সস্তা?
সবার পাইতে হইবে। দালালি ফালালি করে মনে কর শেষ ফল দেখবে যে জিরো, বুঝো নাই? ল যাই, বন্ধুদের সাথে অনেক আড্ডা দিছি, এখন আবার রাস্তায় বের হব। দেখেন যে বাড়ির পাশে কত ধরনের সবজি চাষ হয়। ফুল না থাকলেও খুব সুন্দর ঘেরান আসে গাছ থেকে। এই একটা কত বড়, দেখেন কইয়েছি। তো চলে আসলাম রাস্তায়, চারিদিকে আধার হয়ে আসছে। দেখেন মনে হয় যে কোনো সময় বৃষ্টি নামবে। আমার বন্ধুটা এখনো আসছে। টাইমটাও প্রায় সন্ধ্যা হয়ে গেছে। চলে আসলাম রাস্তায় অবশেষে।